আমি কিন্তু আজকে চলে এসেছি মতিলাল চকে, যেখানে কিনা বর্মন এবং এমএসবি মিউজিকের কম্পিটিশন হওয়ার কথা ছিল মুখোমুখি।
तुम सबका बाप आ गया है। M S B music present Barboda Bodar থেকে।
এই জায়গায় কোন সেট আপ এসছে বর্মনের জায়গায়। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি একটা নতুন আপডেট ভিডিও নিয়ে, মতিলাল চক নিয়ে যেটা কথা ছিল, তো সেই ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এখন বর্তমানে আছি মতিলাল চকে, ঠিক আছে। মতিলাল চকে যে ঝিলপাড় রয়েছে, যেখানে কম্পিটিশান হয়, একদম সেই স্পটে আমি কিন্তু আছি। এখানে কিন্তু বি মিউজিক এবং এমএসবি মিউজিক কিন্তু অলরেডি চলছে, ঠিক আছে। তো এই এমএসবি মিউজিক কতটা কি সেট আপ নিয়ে এসেছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর বি মিউজিক কতটা কি সেট আপ নিয়ে চলছে সেটাও তোমাদেরকে সেটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ওকে, let's go. তো সামনেই চলছে কিন্তু বি মিউজিক, আর ওখানে কিন্তু এমএসবি মিউজিক ফিটিং হয়েছে। তো এমএসবি মিউজিক কটা কি সেট আপ বসিয়েছে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, আর বি মিউজিক কেমন কি বাজছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ওকে বন্ধুরা, সামনে বাজছে বি মিউজিক, আর ওই দিকটাতে বাজছে, দেখতে পাচ্ছ ওই দিকে কিন্তু বাজছে এমএসবি মিউজিক। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এই দিকটাতে রয়েছে কিন্তু ওই দিকটাতে রয়েছে এমএসবি মিউজিক চলছে এই মুহূর্তে, ঠিক আছে। আর এখানে সামনে একদম রয়েছে বি মিউজিক। এর আগের বছর কিন্তু এখানে পুরো মুখোমুখি হয়েছিল, এবছর মুখোমুখি হবে না কিনা বলতে পারছি না। মোটামুটি এখন প্রশাসনিক কারণের জন্য এখন সেগুলো মুখোমুখি হয়নি, সম্ভবত লাস্ট দিন মানে সাত তারিখ সম্ভবত হতে পারে। সেটা তোমাদেরকে আপডেট আমি দিয়ে দেবো আমার চ্যানেলের মাধ্যমে, তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে।
S K remix Nandakumar Sen Nandakumar Sen. S K remix Nandakumar Sen.
বন্ধুরা, এই দিকটাতে কিন্তু চলছে Msb Music, আর এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে বি মিউজিক, আর এইদিকে কিন্তু চলছে Msb Music. তো Msb Music কেমন কি সেটা এনেছে সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, Msb মিউজিককে দেখার জন্য কত দর্শক যাচ্ছে দেখুন একবার, কত দর্শক যাচ্ছে মতিলাল চকে। কি মানে Msb Music এবং বর্মন বি মিউজিক চালু হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ কতটা দর্শকের ভিড় রয়েছে। আর Msb Music কেমন কি বাজাচ্ছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তার আগে দেখাবো কতটা কি বক্স এনেছে সেটা তোমাদেরকে আগে দেখাবো। তো চলো একদম সামনে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই যে দেখতে পাচ্ছ সামনে কিন্তু রয়েছে Msb মিউজিকের ডিজি, দেখতে পাচ্ছ এই ডিজি দিয়ে কিন্তু Msb মিউজিককে ইলেকট্রিক সাপ্লাই দেওয়া হচ্ছে। আর Msb Music কিন্তু এই মুহূর্তে চালু হয়ে গেছে।
S K remix Nandakumar Sen. S K remix Nandakumar Sen.